বন্ধুরা, আপনারা কি এই গাছটাকে চেনেন? শহরাঞ্চলের মানুষরা হয়তো চিনবেন না, কারণ আপনাদের এলাকায় এই গাছ দেখা যায় না। গ্রামে গঞ্জে আগেকার দিনে এই গাছ প্রচুর দেখা যেত, কিন্তু বর্তমানকালে প্রায় নিশ্চিহ্ন। তবুও একদম গ্রাম অঞ্চলে এই গাছের এখনও প্রচুর অধিক্য রয়েছে। বিশেষ করে এই বসন্তকালে শিব পুজোর আগে এই গাছের ফুল আসে। তো বন্ধুরা, আপনারা কি জানেন এই গাছটির নাম কি? এই গাছটির নাম ভাট গাছ, যাকে অনেকে ঘেটু গাছও বলে থাকে। তো এই ভাট বা ঘেটু গাছের বেশ কিছু উপকারিতা রয়েছে। প্রথমত, এই ঘেটু পাতার রসে প্রচুর পরিমাণে ফ্ল্যাভোনয়েড থাকে, আর এই ফ্ল্যাভোনয়েড ক্যান্সার দমনে সহায়ক। এছাড়াও কোষ্ঠবদ্ধতা, কৃমি, চুলকানি, কোলেস্টেরল, ব্লাড সুগার, উদরাময় প্রভৃতি রোগ নিরাময় করতে সাহায্য করে এই ভাট পাতা। ভাট পাতার রস যদি আপনি খালি পেটে রোজ খান, তাহলে আপনার পেট